আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা ইখলাস বানান করে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস কোরআনুল কারীমের তিরিশ নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র চারটি আয়াত। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে, অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করবেন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সূরা ইখলাস মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা যদি একেবারে আরবি পড়তে না পারেন তাহলে আমাদের চ্যানেলে কায়দা পর্বের ভিডিও দেওয়া আছে, আপনারা কায়দা পর্বগুলি দেখে শুদ্ধ করে আরবি শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের সবক সূরা ইখলাস শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. প্রিয় দর্শক, আমি বানান করে বলে দিচ্ছি, দেখুন। কফ লাম পেশ কুল। আমরা অনেকেই কুল পড়ে থাকি, কুল। কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালের সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়ব। তো এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে একবার ধরবে। কফ লাম পেশ কুল, কুল হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল বলে পড়ব, অর্থাৎ মোটা করে পড়ব। কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু। হামজা হা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে এই দালকে সাকিন করে ফেলবো। আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, হা صاد পেশ হুস, আল্লাহুস, صاد জবর স, মিম জবর মা, দাল পেশ দু, সামাদু। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে দালকে সাকিন করে ফেলবো। সামাদ। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদার হরফ ডান দিকের হরকতকে একালিপ টেনে পড়িতে হয়। ওয়ালাম ইউ, ঠোঁট গোল করে একালিপ টেনে পড়ব। ওয়ালাম ইউ, লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, এই পেশওয়ালা কাফটি তাসদিদওয়ালা লামকে ধরবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এই হাকে এক আলিফ টেনে পড়বো, কারণ হার উপরে উল্টা পেশ আছে, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে দালকে সাকিন করে ফেলবো। আহাদ, কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরা ইখলাস আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে বানান করে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।